হাই গাইস, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা নিয়ে এলাম একটা নেক্সট ভিডিও তোমাদের জন্য। আজকে আমরা গেছি তপন পার্কে, নিউ একটা পার্ক খুলছে তপনে, ওটার জন্য আমরা দুই বন্ধু রওনা দিলাম তপনের দিকে। তাহলে চলো আমরা সবাই মিলে পার্কটা দেখি, এনজয় করি রাস্তাটা। চলো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো। এটুকু সময়ের জন্য বাই বাই। আর যে যে আমার মতন তপন পার্কে যেতে চায় তাহলে আমার ভিডিওটা একবার অবশ্যই দেখে নেবা, তাহলে তোমাদের যেতে কোনো অসুবিধা হবে না। জাস্ট আমার ভিডিওটা একবার দেখে নেবা ভালো করে, পুরোটাই আরামসে যেতে পারবা।
হাই গাইস, তোমরা ভাবছো গাড়ি কেন ঘোরাচ্ছি? আমরা ভাবছিলাম যে এটাই মেন গেট। তারপর আমার বন্ধুকে বললাম না, এটা মেন গেট হতে পারে না। তারপর আবার গাড়িটা ঘোরা নিলাম। ঘোরানোর পরে সিধা গেলাম, সিধা যেয়ে হাই গাইস, আমরা চলে এসেছি তপন পার্কে। নতুন পার্ক যেটা খুলছে ওটাতে চলে এসেছি। দেখো ভিউটা দেখো কীরকম কত সুন্দর পার্কটা। নতুন পার্ক হচ্ছে, অবশ্যই ভালো লাগছে দেখতে বাইরে থেকে। দেখি কখন ভিতরে ঢোকা যায়। এই যে একটা আমার বন্ধু ক্যামেরা দেখলে কি বলবো আর, দেখো কত সুন্দর স্টাইল নিয়ে নিচ্ছে আমার সামনে। হাই গাইস, তোমাদের যেটা দেখানোর জন্য নিয়ে এসেছিলাম সেটা দেখানো হলো না। কি করবো, আজকে পার্কের মেন গেট বন্ধ। সবার কাছে শুনলাম, বললো কি খুলবে না আজ। তারপরে কি বলবো, বন্ধুরা বাইরের থেকে ছবি নিয়ে চলে আসলো, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছে। আর কি করবো, অনেকক্ষণ দাঁড়াচ্ছিলাম।
হাই গাইস, আমরা গঙ্গারামপুর কলেজ এখানে চলে এসেছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই বাই আপাততের জন্য। সবাই ভালো থেকো।